আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন মানব কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য, যদি মানুষেরা উপকার নিতে চায়। আর যে জিনিসগুলিতে ক্ষতি রয়েছে সেগুলি থেকে দূরে থাকা, এটি হচ্ছে বুদ্ধিমানদের কাজ। কোরআনে আল্লাহ তাআলা বলছেন দুই নম্বর সূরা আল বাকারার উনত্রিশ নম্বর আয়াতে, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি পৃথিবীর সবকিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন। আমি আল্লাহ তাআলার সৃষ্টি এমন একটি জিনিস যা আমরা ওষুধ হিসেবে ব্যবহার করতে পারি। সুস্বাদু একটি আল্লাহ তাআলার সৃষ্টি আদা। এই আদার ভিতরে আল্লাহ তাআলা এমন শক্তি দিয়েছেন যে এই আদা অ্যালার্জি প্রতিরোধ করবে। অ্যালার্জি প্রতিরোধ করার ক্ষমতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই আদাকে সৃষ্টি করেছেন, তৈরি করেছেন। আপনি যদি কখনো পেটে ব্যথা অনুভব করেন তাহলে আদার চা পান করেন, দেখবেন আপনি স্বস্তি পাবেন। আদার রস যদি আপনি প্রতিদিন অল্প অল্প সেবন করতে পারেন তাহলে আপনার শরীরে রক্ত সঞ্চালন বাড়তে থাকবে। আর আদার রসে এই রস যদি পান করা হয়, আদা যদি আমরা খাই প্রতিদিন অল্প অল্প, তাহলে শরীরে অন্তত চর্বি জমতে দিবে না। এই আদার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন শক্তি রেখেছেন যার উপরে মানুষেরা গবেষণা করেছে, হৃদরোগ হওয়ার ঝুঁকি এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা এই আদা কমায় দেবে যদি আপনি ব্যবহার করেন প্রতিদিন। আর আদার চা আপনি তৈরি করেন, তার সাথে একটু মধু মেশান, তাহলে আমাদের মা বোনদের যাদের মাসিক ক্লিয়ার হয় না, ইনশাআল্লাহ তাদের মাসিক ক্লিয়ার হবে।
আদাতে বাতের ব্যথা উপশম হওয়ার শক্তি আল্লাহ রেখেছেন। হজম হবে আপনার। যদি আপনি মনে করেন যে আপনার হজম হচ্ছে না, আপনি একটু আদার রস খেয়ে নেন, দেখবেন তাতে আপনার হজম ক্রিয়া দ্রুত কাজ করবে। বমি বমি ভাব যদি হয় কখনো আপনার, তাহলে আপনি একটু আদা মুখে নিয়ে খেতে থাকেন। আর শরীরে যদি কোথাও কোনো ঘা থাকে, ক্ষত থাকে, তাহলে এই আদার রস খেলে আস্তে আস্তে সেটা উপশম হতে থাকে। যাদের ঠান্ডা কাশি রয়েছে, পুরাতন কাশি রয়েছে, এই ঠান্ডা কাশি অথবা পুরাতন যুগের কাশি দূর করার জন্য আদার রস, সামান্য রসের সাথে একটু মধু মিশিয়ে অল্প একটু গরম করে আপনি যদি খেতে পারেন, তাহলে কাশি ইনশাআল্লাহ চিরবিদায় নেবে। তো এই ফায়দাগুলি আল্লাহ রব্বুল আলামিন আদার ভিতরে রেখেছেন।